সিকিমের বাবা হরভজন সিং মন্দির একটি অত্যন্ত পবিত্র স্থান এবং সিকিমের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থল। এটি ভারতীয় সেনাবাহিনীর সদস্য বাবা হরভজন সিং এর স্মরণে তৈরি করা হয়েছে, যিনি 1968 সালে এক দুর্ঘটনায় প্রাণ হারান, তবে তার আত্মা এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি চংতাং অঞ্চলে সিকিমের নারগং নামক এলাকায় অবস্থিত, যা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। বাবা হরভজন সিং মন্দিরের বিশেষত্ব হল এটি মূলত সেনাবাহিনীর এক নির্দিষ্ট সেবা প্রক্রিয়ার অংশ। এটি একটি শিব মন্দিরের মতো, কিন্তু এখানে মন্দিরটি বাবার স্মৃতির উদ্দেশ্যে তৈরি। বিশ্বাস করা হয় যে হরভজন সিংয়ের আত্মা পাহাড়ের রক্ষী হিসেবে আছেন এবং সেনাবাহিনীর নিরাপত্তার জন্য তিনি সুরক্ষা প্রদান করেন। প্রতিদিন সেনারা তাকে প্রণাম জানাতে মন্দিরে যান এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাবা হরভজন সিংয়ের সাথে সম্পর্কিত কিছু অদ্ভুত এবং রহস্যময় গল্প রয়েছে, যেমন কিছু সেনা সদস্য দাবি করেছেন যে তারা তার উপস্থিতি অনুভব করেছেন এবং অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন, যা সেই অঞ্চলের মানুষের মধ্যে মন্দিরটিকে আরও পবিত্র ও রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। মন্দিরটি অনেক পর্যটকও পরিদর্শন করে থাকেন, বিশেষত যারা সিকিমে আসেন। এখানে পৌঁছাতে হলে প্রায় 13,000 ফুট উচ্চতায় চড়তে হয় এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যও খুবই মুগ্ধকর। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং আত্মত্যাগের একটি প্রতীক হিসেবে প্রতিষ্ঠা। সিকিমের বাবা হরভজন সিং মন্দির একটি অত্যন্ত পবিত্র স্থান এবং সিকিমের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থল। এটি ভারতীয় সেনাবাহিনীর সদস্য বাবা হরভজন সিং এর স্মরণে তৈরি করা হয়েছে, যিনি 1968 সালে এক দুর্ঘটনায় প্রাণ হারান, তবে তার আত্মা এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি চংতাং অঞ্চলে সিকিমের নারগং নামক এলাকায় অবস্থিত, যা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। বাবা হরভজন সিং মন্দিরের বিশেষত্ব হল এটি মূলত সেনাবাহিনীর এক নির্দিষ্ট সেবা প্রক্রিয়ার অংশ। এটি একটি শিব মন্দিরের মতো, কিন্তু এখানে মন্দিরটি বাবার স্মৃতির উদ্দেশ্যে তৈরি। বিশ্বাস করা হয় যে হরভজন সিংয়ের আত্মা পাহাড়ের রক্ষী হিসেবে আছেন এবং সেনাবাহিনীর নিরাপত্তার জন্য তিনি সুরক্ষা প্রদান করেন। প্রতিদিন সেনারা তাকে প্রণাম জানাতে মন্দিরে যান এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাবা হরভজন সিংয়ের সাথে সম্পর্কিত কিছু অদ্ভুত এবং রহস্যময় গল্প রয়েছে, যেমন কিছু সেনা সদস্য দাবি করেছেন যে তারা তার উপস্থিতি অনুভব করেছেন এবং অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন, যা সেই অঞ্চলের মানুষের মধ্যে মন্দিরটিকে আরও পবিত্র ও রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। মন্দিরটি অনেক পর্যটকও পরিদর্শন করে থাকেন, বিশেষত যারা সিকিমে আসেন। এখানে পৌঁছাতে হলে প্রায় 13,000 ফুট উচ্চতায় চড়তে হয় এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যও খুবই মুগ্ধকর। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং আত্মত্যাগের একটি প্রতীক হিসেবে প্রতিষ্ঠা।
সিকিমের বাবা হরভজন সিং মন্দির একটি অত্যন্ত পবিত্র স্থান এবং সিকিমের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থল। এটি ভারতীয় সেনাবাহিনীর সদস্য বাবা হরভজন সিং এর স্মরণে তৈরি করা হয়েছে, যিনি 1968 সালে এক দুর্ঘটনায় প্রাণ হারান, তবে তার আত্মা এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি চংতাং অঞ্চলে সিকিমের নারগুং নামক যা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে প্রায় 25 কিলোমিটার দূরে।
এলাকায় অবস্থিত,
বাবা হরভজন সিং মন্দিরের বিশেষত্ব হল এটি মূলত সেনাবাহিনীর এক নির্দিষ্ট সেবা প্রক্রিয়ার অংশ। এটি একটি শিব মন্দিরের মতো, কিন্তু এখানে মন্দিরটি বাবার স্মৃতির উদ্দেশ্যে তৈরি। বিশ্বাস করা হয় যে হরভজন সিংয়ের আত্মা পাহাড়ের রক্ষী হিসেবে আছেন এবং সেনাবাহিনীর নিরাপত্তার জন্য তিনি সুরক্ষা প্রদান করেন। প্রতিদিন সেনারা তাকে প্রণাম জানাতে মন্দিরে যান এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাবা হরভজন সিংয়ের সাথে সম্পর্কিত কিছু অদ্ভুত এবং রহস্যময় গল্প রয়েছে, যেমন কিছু সেনা সদস্য দাবি করেছেন যে তারা তার উপস্থিতি অনুভব করেছেন এবং অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন, যা সেই অঞ্চলের মানুষের মধ্যে মন্দিরটিকে আরও পবিত্র ও রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। মন্দিরটি অনেক পর্যটকও পরিদর্শন করে থাকেন, বিশেষত যারা সিকিমে আসেন। এখানে পৌঁছাতে হলে প্রায় 13,000 ফুট উচ্চতায় চড়তে হয় এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই মুগ্ধকর। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং আত্মত্যাগের একটি প্রতীক হিসেবে প্রতিষ্ঠা। সিকিমের বাবা হরভজন সিং মন্দির একটি অত্যন্ত পবিত্র স্থান এবং সিকিমের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থল। এটি ভারতীয় সেনাবাহিনীর সদস্য বাবা হরভজন সিং এর স্মরণে তৈরি করা হয়েছে, যিনি 1968 সালে এক দুর্ঘটনায় প্রাণ হারান, তবে তার আত্মা এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি চংতাং অঞ্চলে সিকিমের নারগুং নামক যা সিকিমের রাজধানী গ্যাংটক থেকে প্রায় 25 কিলোমিটার দূরে।
এলাকায় অবস্থিত,
বাবা হরভজন সিং মন্দিরের বিশেষত্ব হল এটি মূলত সেনাবাহিনীর এক নির্দিষ্ট সেবা প্রক্রিয়ার অংশ। এটি একটি শিব মন্দিরের মতো, কিন্তু এখানে মন্দিরটি বাবার স্মৃতির উদ্দেশ্যে তৈরি। বিশ্বাস করা হয় যে হরভজন সিংয়ের আত্মা পাহাড়ের রক্ষী হিসেবে আছেন এবং সেনাবাহিনীর নিরাপত্তার জন্য তিনি সুরক্ষা প্রদান করেন। প্রতিদিন সেনারা তাকে প্রণাম জানাতে মন্দিরে যান এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাবা হরভজন সিংয়ের সাথে সম্পর্কিত কিছু অদ্ভুত এবং রহস্যময় গল্প রয়েছে, যেমন কিছু সেনা সদস্য দাবি করেছেন যে তারা তার উপস্থিতি অনুভব করেছেন এবং অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন, যা সেই অঞ্চলের মানুষের মধ্যে মন্দিরটিকে আরও পবিত্র ও রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। মন্দিরটি অনেক পর্যটকও পরিদর্শন করে থাকেন, বিশেষত যারা সিকিমে আসেন। এখানে পৌঁছাতে হলে প্রায় 13,000 ফুট উচ্চতায় চড়তে হয় এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই মুগ্ধকর। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং আত্মত্যাগের একটি প্রতীক হিসেবে প্রতিষ্ঠা। ভিডিওতে দেওয়া তথ্য ভালো লাগলেই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।